রোজা রেখে কিছুই খেতে ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু সবজি দিয়ে খিচুড়ি রান্না করি। তার জন্য আমি 1 কাপ চাল নিয়েছি, হাফ কাপ মুগ ডাল। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এটাকে পানি চেঞ্জ করে করে আমি সাদা পানি আসা পর্যন্ত এটাকে পরিষ্কার করে নিব। আপনারা চাইলে এখানে মুগ ডালের পরিবর্তে মসুর ডালও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি 2 টুকরা দারচিনি, অ্যাড করে দিচ্ছি সাথে 3 থেকে 4টা এলাচ, একটা তেজপাতা মাঝখান দিয়ে ফালি করে দিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে একটা ফ্লেভার আসা পর্যন্ত জাল করে নিব। আমার মশলাটা জাল করা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনারা। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। আবারও ভালোভাবে সবগুলো মশলা একসাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তবে এই ক্ষেত্রে চুলার জালটা লো মিডিয়াম হিটে রেখেই রান্নাটা করতে হবে। এখন আমি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে এটাকে জাল করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আলু, হাফ কাপ পরিমাণ গাজর। আর এটাকে আমি স্কোয়ার শেপ করে কেটে দিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে এটা কেটে নিতে পারেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বাঁধাকপি। আপনারা চাইলে অন্য যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আমার বাসায় এই সবজিগুলো ছিল, আমি আপাতত এটা দিয়েই করেছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা চাল এবং ডালের মিশ্রণটা। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে ভাজা হবে ততটাই এটার খিচুড়িটা ভালো লাগবে। আমার বাসায় ছোট বাচ্চা আছে দেখে আমি বেশিরভাগ সময় এভাবে খিচুড়িটা রান্না করি। যখন চিকেন দিয়ে রান্না করি তখন একরকম হয়, আর যখন সবজি দিয়ে রান্না করি তখন কিন্তু স্বাদের কমতি থাকে না, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। এখন আমি যে পরিমাণ সবজি এবং চাল দিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নিব। আপনারা চাইলে এখানে চাল, ডাল এবং অন্যান্য সবজির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি অল্প পরিমাণে রান্না করব যাতে করে আমার এক বেলাতেই হয়ে যায়, তাই আমি এই পরিমাণ নিয়েছি। এখন আমি এতে অ্যাড করে দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো স্লাইস করে। আবারও ভালোভাবে ঢেকে এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তবে মাঝে মধ্যেই ঢাকনা তুলে এটাকে নেড়ে দিতে হবে, না হয় পাতিলের তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ যেহেতু চাল ডালের মিশ্রণ। এখন আমি এতে অ্যাড করে দিয়েছি 4-5টা কাঁচামরিচ। এখানে আমি কোনো শুকনা ঝাল ব্যবহার করিনি, আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা অ্যাড করার কারণে এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। আমি ধনিয়া পাতা খুবই পছন্দ করি, আপনারা যারা পছন্দ করেন না আপনারা চাইলে এটাকে বাদ দিতে পারেন। এখন আমি চুলার জাল লোতে রেখে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাতে খিচুড়িটা উপরে দিয়ে দিব। তাতে করে সিদ্ধ হওয়া পর্যন্ত এর যে পরিমাণ পানি রয়েছে সেটা শুকিয়ে যাবে এবং খিচুড়িটাও ঝরঝরে হবে। আমার বাচ্চারা যেহেতু খাবে তাই আমি একটু ভেজা ভেজাই রান্না করি, তাতে করে ওদের খেতে সুবিধা হয়। আর বেশি ঝরঝরে খিচুড়ি আমিও খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। আপনারা চাইলে এটাকে আরও শুকনা করে রান্না করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।